তো hey guys, Assalamu Alaikum, I'm Dola, welcome to my new vlog. তো আজকে সকাল সকাল একটি ব্লগ শুরু করতেছি। তো সকাল সকাল না, প্রায় 10:30 মেবি বা 11টা বেজে গেছে অলমোস্ট। তো এই জন্য আর কি। তো চলুন আজকে কি করি না করি এভরিথিং সারাদিনের ব্লগটা আপনাদের কাছে শেয়ার করবো A to Z। তো প্লিজ আমি হচ্ছে যা রান্না করতে আর কি আজকে আমার রান্নাঘরের থেকে ব্লগটা আর কি স্টার্ট করতেছি। তো let's go, কী করি না করি এভরিথিং সব আপনাদের কাছে শেয়ার করব। তো let's go. তো আমি হচ্ছে আজকে রান্না করব। সো কী কী রান্না করবো সেটা আগে দেখাই আপনাদের, চলুন।
তো এই তো এখানে হচ্ছে শিম আলু ভাজি করা হচ্ছে, আর হচ্ছে এখানে শিম অ্যান্ড আলু দিয়ে একটু ভাজি করছি, আর হচ্ছে গিয়ে ডাঁটা দিয়ে মেবি ইলিশ মাছ দিয়ে রান্না করব। তো পাশের চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি আর কি। তো এটার মধ্যে হচ্ছে ভালো করে একটু তেলটা গরম করে নিয়েছি। তো দেখুন, আর কড়াইটার মধ্যে একটু ইয়ে ছিল, তো বেশি গরম হয়ে গেছে, তার মধ্যে হচ্ছে কি পুড়ে গিয়েছিল। যাই হোক, ইলিশ মাছের একটু তরকারি, মানে তরকারি বলতেছি সরি, তেল ছিল, সেটাই হচ্ছে কি আগে দিয়ে নিয়েছি, দিয়ে তারপর হচ্ছে একটু ভেজে নেব অ্যান্ড প্রপারলি একটু ব্রাউন কালার করে নেব, কারণ আপনারা তো জানেনই তরকারিতে একটু ব্রাউন কালার করে দেন হচ্ছে গিয়ে আদা রসুন অ্যাড করতে হয়। তো এটা সবাই আমরা করে থাকি। তো এই তো বাচ্চাদের জন্য এখানে মিষ্টি কুমড়া আর কি ভাজি করব। তো এই তো আলু ডাঁটার জন্য, তো এই তো ইলিশ মাছটা আর কি ডাঁটা দিয়ে যে রান্না করবো সেটার জন্য আদা রসুনটা নিয়ে আসি। দেখুন ঘরের অবস্থা কি, ফ্রিজের মধ্যে টুকটাক অনেক মানে একটু একটু জিনিস ছিল, তো সেটা ফেলে দিয়েছি, তো তার জন্য হচ্ছে নিচে এত পলি পড়ে রয়েছে। তো এই তো আদা রসুনটা নিয়ে যাই, নিয়ে তারপর হচ্ছে যে ওটার মধ্যে দিব, যদি না আবার পুড়ে যেতে পারে। তো এখানেই তো আলু ভাজিটা ডান। তো এখন মশলা টশলা দিয়ে চলে আসছে এখন টেবিলটা একটু ক্লিন করার জন্য, কারণ রান্না করবো আর টেবিলে রাখবো, তার জন্য আগে তো অবশ্যই টেবিলটা ক্লিন করতে হবে। তো দেখুন আমার টেবিলের মধ্যে কত কিছু যেটা লাগে বা সেটা না লাগে সেটাও টেবিলের মধ্যে আছে। তো এই টেবিলের টুকটাক সবাই অনেক মানুষেরই যেটা লাগে সেটা থাকে, যেটা না লাগে সেটাও থাকে, তো আমারও থাকে। তো এটা আমার হচ্ছে গিয়ে কেনার পর থেকেই হয়ে থাকে। তো ভালো করে টেবিলটা ক্লিন করে নিচ্ছি, কারণ রাতে টেবিলটা ক্লিন করা হয়নি, তো যার কারণে সকালে উঠে হচ্ছে গিয়ে আগে টেবিলটা ক্লিন করতে হয় আমার। তো টেবিলটার মধ্যে অনেক ময়লা জমে গেছে, তো ভাবতেছি উপরে ভ্যাকসিনটা চেঞ্জ করব, দেখে খুব সুন আর কি কাজগুলো করে ফেলবো, কারণ আমি সামহাও অনেক ব্যস্ত। তো যার কারণে হচ্ছে যে সংসারের কাজ খুব একটা বেশি করতে পারতেছি না। তো ও আমার ভাইয়ের বউ ম্যাক্সিমাম টাইম করে, তো রান্নাবান্নাটাও বেশিরভাগ আমি করতে পারি না। তো একটু আর কি ব্যস্ততার কারণে। তো এই তো টেবিলটা ক্লিন করে ফেললাম। তো এই সাইডে খাবারটা রাখবো। এবার এখানে দেখুন আমার ভাস্তিটা কুটু কুটু করে হাঁটতেছে আর কি, দুষ্টুমি করতেছে। তো চলুন দেখি আর কি ভাজিটা নিয়ে টেবিলে রাখি। তো ওই চলে তো হচ্ছে। তো এখানে ভাজিটা নিয়ে টেবিলে রেখে দিয়ে একটা জাস্ট রান্না হলো মাত্র। তো এরকম করি আমি হচ্ছে যে টেবিলটা ক্লিন করি, রান্না করি, আর হচ্ছে কি টেবিলটা সেট আপ করি। তো এভাবে প্রত্যেক দিনে আমি হচ্ছে যে আপনার রুটিনটা মেনটেন করি। তো চলুন সব কাজগুলো টুকটাক করে সেরে নিই। তো এখানে আমার ছোট ছেলেকে একটু দেখতে আসলাম যে কোথায় গেলো খুঁজে পাচ্ছি না। তো এসে দেখি ওখানে খেলতেছে। তো সেটাকে তুমি খেলতেছো? বলে হুম হুম ও খেলতেছে। তো দেখুন এটাও এখনও গুছায়নি। তো বড়টা স্কুল থেকে এসে শুয়ে রয়েছে। তো এটাও এখনও ক্লিন করিনি বিছনা। তো এগুলোও খুবই ধুল পড়ে আছে, কারণ আমার রাস্তার সাথে বাসা, তো যার কারণে অনেক অনেক ধুল পড়ে। আপনার প্রত্যেকটা দিনে যদি ওটা ক্লিন করেন তারপরও ময়লা পড়ে যাবে, এরকম অবস্থা। কারণ একদম মেন রাস্তার সাথেই আমার আর কি বাসাটা, যার কারণে আমার রুমটায় ম্যাক্সিমাম আর কি হচ্ছে ধুলা দিয়ে ভরে যায়। আমি যদি ডিপ ক্লিন করি আর কি দুদিন, তার মধ্যেই তার পরের দিন হচ্ছে যে আবার সেম মানে অবস্থা খারাপ হয়ে থাকে আমার রুমের। তো প্রত্যেকটা ফার্নিচার বলেন, প্রত্যেকটা জিনিস বলেন, সব কিছু একদম ধুলা অবস্থা খারাপ হয়ে থাকে। তো আমার আবার ধুলায় অ্যালার্জি আছে, তো যার কারণে একটু ক্লিন করে না রাখলেই হচ্ছে যে আমার আবার হাঁচি চলে আসে। তো এটা হচ্ছে যে আমার মেইন প্রবলেম। তো চলুন কী করি আর ভালো করে এটাকে একটু ক্লিন করে নিই, কারণ লাভ নেই। তো এটা সামহাও একদিন যাবে, নেক্সট হচ্ছে যে আবার আমার একটু ডিপলি ক্লিন করতে হবে, এই যা। এই তো দেখুন কি অবস্থা, উপরেটা একদম ধুলাময় একদম শেষ হয়েছিল। তো ভাবতেছি এই সাইডটা একটু ডেকোরেশন করবো আর কি, খুব সুন করবো, আমি ট্রাই করতেছি। তো রিসেন্ট চেষ্টা করব করার জন্য। তো এখানে দেখুন আমার ছেলে ডান্স করতেছে, তো টিভিতে গান চলছে। তো এখানে আমার প্রিয় চার মগটা দেখুন, আমি চা খেয়ে এখানে রেখে দিয়েছি। তো এরকমই করে আর কি, যেখানে যেটা খাই আমার সেখানে সেটাই রাখা হয়। তো এটা একটা বদ অভ্যাস আমার পরিণত হয়ে গেছে কেন যেন। তো এইটার উপরেও মনে করেন প্রত্যেকটা দিনই ধুলা পড়ে, প্রতিদিনই ধুলা পড়ে, কারণ হচ্ছে যে রাস্তার সামনে। তো এটা দেখুন আমার কিসমিসগুলো অলমোস্ট শেষ, তো এটাও আমার আনা লাগবে। আমি কিন্তু সকালে খালি পেটে কয়েকটা কিসমিস, তারপরে হচ্ছে নাস্তা শেষে কয়েকটা কিসমিস খেয়ে থাকি। এটা আমি আপনার প্রতিদিন এই কাজটা করি। তো এই রুমটার অবস্থা একটু দেখুন আপনারা, পুরো অবস্থা খারাপ হয়ে রয়েছে। তো এটাও এখন গুছাবো, কারণ সকাল উঠে রান্নাবান্না নাস্তা টাস্তা করে রান্নাবান্না করে দেন হচ্ছে যে বিছানা টিছানা গুছাই। এই তো গাইস জাস্ট গুছিয়ে ফেলেছি। তো এই তো আসলে আমরা মেয়েরাকে সংসার প্রত্যেকটা কোনারে কোনারে খুবই যত্ন সহকারে খুব ভালোবাসা দিয়ে গুছিয়ে রাখতে চাই। আমাদের সংসারটা হচ্ছে একটা মায়া জড়ানো ভালোবাসার মতো। তো যারা আর কি আমার মতো এরকম সংসারিক তারা জানেন। তো সংসার আমাদের হচ্ছে যে নিজের ভালোবাসার একটা জায়গা। তো আমরা মানে প্রতিদিনই চেষ্টা করি সংসারটা কীভাবে সুন্দর রাখি, কোথায় কী রাখলে সুন্দর লাগে, কোথায় কী রাখলে মানে একজন এসে বলবো এই জায়গায় এই ডেকোরেশনটা খুব ভালো হয়েছে, এই সাইডের ডেকোরেশনটা খুব সুন্দর লাগতেছে, মানে এরকমই আমরা সবসময় ভেবে থাকি। তো আমি এই সাইডটা একটু ডেকোরেশন করবো। তো।